আলাইকুম, শুভ সকাল, আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন মুরগির বাচ্চার আজকে 7 দিন, এগুলো মুরগির বড় মুরগির খাবার দাবার। এই যে দেখেন স্বপন ভাই এখানে এই লেবুর রস দিয়ে পানিগুলো রাখছে। এগুলা এই দিনের বেলাতে বাচ্চাগুলাকে সাদা পানির সাথে লেবুর পানি দিব আজকে শুধু। আর ওষুধের মধ্যে কি কি ওষুধ দিছি আপনাদেরকে দেখাচ্ছি, গতকালকে কি কি ওষুধ দিছি। এই যে দেখেন গতকালকে সন্ধ্যার দিকে ওদেরকে এই জিসবেট সিরাপ এটা দিছি, এটা জিঙ্কের কাজ করে। তো এরপরে দিছি এই যে দেখেন আমার কাছে এই ছিল ওষুধ রেনামক্স, এই রেনামক্সটা দিছি। তারপরে দিছি আপনার এই যে দেখেন লাইসুবিট, এই লাইসুবিট, এই তিনটা ওষুধ দিয়ে সন্ধ্যায় পানি দিয়ে তাদেরকে দিয়ে দিছি। এখন রুমে গিয়ে দেখবো পানি একদম নাই, কমে গেছে। পানিগুলো ফেলে দিয়ে আবার নতুন পানি দিব, ওই যে লেবুর পানি, সাদা পানি দিব। আপনারা মুরগির বাচ্চার জন্য মনে করেন ওরা তো ছোটো প্রাণী, এই যে মনে করেন আমাদের পানিগুলা শোধন করে আমরা খাই, তো ওরা তো ছোটো প্রাণী হিসেবে ওদেরকে আপনার ওদের পানি শোধন করার জন্য একটা সিরাপ আছে, সেটা আপনারা মুরগির বাচ্চা যেদিন শুরু হবে বোর্ডিং, যেদিন 0 দিন থেকে শুরু করবেন ওই দিন থেকেই পানি, ওদের পানি শুদ্ধ করার জন্য, পানি শোধন করার জন্য একটা ওষুধ আছে, সিরাপ আছে, সেটা হচ্ছে পিএইচ। ওদের খাওয়ার উপযোগী করে তুলে ওটা খাওয়াইলে বিশুদ্ধভাবে পানিগুলা ওরা পায়। এটার মধ্যে কেউ রেনা পিএইচ ব্যবহার করে, কেউ হেমাকো পিএইচ ব্যবহার করে, কেউ অ্যাক্টিভ ব্যবহার করে। যারা যেভাবে পারেন সেটা ব্যবহার করেন। আজকে সপ্তম দিনের বাচ্চা বোর্ডিং, এই যে আস্তে আস্তে ওদেরকে বোর্ডার হাউস থেকে নামায় নিয়ে নিব। এই যে দেখেন কাঁচা পাতা মেশানো হচ্ছে সিদ্ধ পাতার সাথে। আর এখানে দেখেন এই যে দুপুর আর বিকেলের খাবার পাতা কুচি করে কেটে রাখা হয়েছে সিদ্ধ করার জন্য। এইখান থেকে কামরাঙ্গা পড়ছে, এই কামরাঙ্গাগুলোও দিয়ে দিব। এখানে কাঁচা সিদ্ধ সব পাতা আছে। দানাদার খাবারের মধ্যে লেয়ার লেয়ার ওয়ান আছে, গম, ভুট্টা ভাঙা, ধান, সরিষার খৈল, সয়াবিন মিল, গম। বাচ্চাদের জন্য লেবুর পানি রেডি, খাবারও ঢুকাই নিচ্ছে, সিদ্ধ করার জন্য নিয়ে নিচ্ছে স্বপন ভাই পাতিলে।
একখান পানি।
এই যে দেখেন বড় মুরগির জন্য খাবারের পাত্রে খাবার রেডি, এই যে স্বপন ভাই দিয়ে দিচ্ছে, এখন মুরগি ছাড়বে। এই যে দেখেন মুরগি ছাড়লো স্বপন ভাই।
এই যেখানে 9টা বাচ্চার মধ্যে একটা মারা গেছিলো, 8টা আছে, মাশাআল্লাহ সুস্থ আছে। চলেন ছোটো বাচ্চাগুলোকে দেখে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই যে দেখেন বাচ্চাগুলোর অবস্থা মোটামুটি মাশাআল্লাহ সুস্থই আছে। আজকে সপ্তম দিন। আপনারা মুরগির বাচ্চা ব্রডিং করার সময় আমি কিছু ওষুধ বলতেছি, এগুলো লিখে রাখেন। এই লাইসোভিট, রেনামক্স, অ্যান্ড্রোসিন, না হয় অ্যান্ড্রোসিন 10, পানির পিএইচ এবং রেনাসি, রেনাকে, এইসবগুলো দিয়ে বাচ্চার ব্রুডিং করবেন, তাহলে মোটামুটি বাচ্চা সুস্থ থাকবে, ঠিক আছে। আর আজকে এই যে দেখতেছেন আমি এখানে কার্পেটটা শুকাইতে দিয়ে দিব, আরেকটা নতুন কার্পেট দিব, আর পানিগুলো পাল্টাই লেবুর পানি দিয়ে দিব, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সবার শুভকামনায় আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।